হ্যালো,
ও সুমিতা, সুমিতা মন কেমন করছে? মা বাবা বাড়ি নিয়ে শিগগির আসো। হ্যালো,
হ্যাঁ ফোনটা ধরে রাখো, ফোন ধরে রাখো, আসছি, এসে গেছি, এসে গেছি।
হ্যাঁ আসো।
হ্যাঁ বিধান জেঠু বাড়ি এখানে চলে এসেছি।
ঠিক আছে।
এবার প্র্যাঙ্কটা কেমন লাগলো?
পুরো বেকার, ছাড়, আর জীবন করবো তোর সাথে প্র্যাঙ্ক। বাড়ি চ, বাড়ি চ।
Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা প্র্যাঙ্ক করতে চলেছি সুমিতের উপরে। প্রায় এখন রাত নটা মতন বাজে, আর এখন আমরা প্র্যাঙ্ক করবো ওর উপর যে আমার শরীর খারাপ হয়েছে, মানে আমার এত কষ্ট হচ্ছে যে হসপিটালে নিয়ে যেতে হবে। ও আমার বোনদের দিয়ে ফোন করাবো, মাও বাড়িতে আছে, বাট আমি বলবো যে মা বাড়িতে নেই। মা কিন্তু সব জানে আমাদের প্র্যাঙ্কের ব্যাপারে। মা, আমি ওকে ফোন করে, মানে ওরাও ওকে ফোন করে বলবে যে আমার মা বাড়ি নেই, কেউ বাড়ি নেই, তুমি তাড়াতাড়ি আসো, বাড়িতে কেউ নেই। তো চলো দেখতে থাকি কি হয়।
হ্যালো,
ও সুমিতা, সুমিতা মন কেমন করছে? মা বাবা বাড়ি নিয়ে শিগগির আসো।
কি বলবো, তোমার কল কম করছে।
ও কেমন করছে?
কোথায় আছে
বাড়িতে, শিগগিরই আসো।
মা বাবা? মা বাবা কোথায়?
মা বাবা নেই।
আচ্ছা আসছি, আসছি, আসছি।
এ চুপ করে ভাই। হ্যালো,
হ্যাঁ ফোনটা ধরে রাখো, ফোন ধরে রাখো, আসছি, এসে গেছি, এসে গেছি।
হ্যাঁ আসো।
হ্যাঁ বিধান জেঠু বাড়ি এখানে চলে এসেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
বাইরের থেকে আরো ডাক দাও, বাইরের থেকে আরো ডাক দাও,
ঠিক আছে মিষ্টি, আয় তো।
ফোন ধরে রাখো, এসে গেছি।
হ্যাঁ
ওইদিকে চলে আয়, ওইদিকে চলে আয়। দাঁড়া, দেখলে আসলে বলবি, বলবি ঘরে চলো, ঠিক আছে? মাকে মনে হয় খেয়াল করবে না, ঠিক আছে? মাকে খেয়াল না করে বললে ঘরে চলো। বেশি ধর, বৌমনি ফোনে ভিডিও কর, বৌমনি ফোনে ভিডিও কর, বৌমনি ফোনে ভিডিও কর।
হ্যালো, হ্যাঁ মনিকা বোন, ওই পুচকিটা।
হ্যালো, শিগগির আসো।
হ্যালো হ্যালো হ্যালো,
ও কেমন করছে? কি
ইয়ে কোথায়? ইয়ে দেব কোথায়? দেব
দেব এখানে নেই।
দিদিকে ফোন করে দাও তো, দেখি কোথায় গেল।
তিথি নেই এখানে।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন। অনুগ্রহ করে অনুগ্রহ করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर बने।
তুই ফোনটা এখানটা ধরে রাখ যাতে শোনা যায়। ফোন ধরবি না এবার, আর ফোন ধরবি না, ঠিক আছে? আমার ফোনে ভিডিও কর।
নিয়ে আসো, ঘরে আসো।
আমার মাও ছিল প্র্যাঙ্কে।
আড্ডা মারছি, কত দূর থেকে আসলাম জানিস?
কেমন লাগলো?
লেগে লাগে কি মা ফোন করছে।
আমি বারণ করেছিলাম ওকে, বলে না ও আসবে এখন।
না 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 না,
কেমন লাগলো বল প্র্যাঙ্ক?
হুম, পুরো বেকার। না না না, ভাই যাবো ভাই যাবো,
এ ঠিক আছে দাঁড়া, বল এবার প্র্যাঙ্কটা কেমন লাগলো?
পুরো বেকার। ছাড়, আর জীবন পুরো বেকার। ছাড়, আর জীবন করবো সেটা প্র্যাঙ্ক।
তো দেখতেই পারলে গাইস, ও চলে গেল, মানে চলে গেল, মানে ও পুরো সিরিয়াস নিয়েছে ব্যাপারটা। তো প্র্যাঙ্কটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।